ম্যাচ জিততে 99 বলে তখন প্রাইম ব্যাংকের দরকার 165 রান। এমন সময়ে নাইম হাসানের অফ স্পিনের একটা বল স্লগ সুইপে উড়িয়ে মারতে গেলেন Musfiqur Rahim. Deep mid wicket বাউন্ডারিতে দাঁড়িয়ে দারুণ ক্যাচ লুফে নেন আবু হায়দার রনি। নিশ্চিত ছক্কা হওয়ার বলকে আউটের ডিসিশন দেন আম্পায়ার। হতাশ মুশফিক মাথা নিচু করে মাঠ ছাড়তে থাকেন। বিপত্তি বাধে খানিক পর। আর ম্যাচ শেষে তো প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা মোহামেডানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতেই আসেননি। এবার সেই ঘটনাকে কেন্দ্র করেই Musfiqur Rahim ফেসবুক পোস্ট করেন। ক্যাচ ধরার সময় রনির পা বাউন্ডারির দড়ি স্পর্শ করেছে, এমন ছবি আপলোড দিয়ে মুশফিক লিখেন মাশাল্লাহ। মুহূর্তেই তা হয়ে যায় ভাইরাল। অনেকেই বাহবা দিচ্ছেন এমন প্রতিবাদে, আবার অনেকেই প্রশ্ন তুলছেন মুশফিকের পেশাদারিত্ব নিয়ে। মুশফিকের এই পোস্টকে দুঃখ পোষণ করে কমেন্ট করেছেন প্রাইম ব্যাংকের আরেক ক্রিকেটার রুবেল হোসেন। ক্রিকেটার ছাপিয়ে এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন চিত্রনায়ক আরফিন শুভ। বিপিএলে আম্পায়ারিং বিতর্ক এই আসরে এবারই প্রথম না। প্রাইম ব্যাংকের বিপক্ষে আবাহনীর নাইম শেখের নিশ্চিত আউট না দেওয়ায় প্রতিবাদ করেছিলেন তামিম ইকবাল। সাকিব তো স্টাম্প লাথি মেরে ভেঙেই দিয়েছিলেন এবং তার সাথে স্টাম্প উপড়ে ফেলার তো উদাহরণ হয়েই আছে। আর ম্যাচ শেষে প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা মোহামেডানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতেই আসেননি। তামিম মাঠে ঢুকলেও সেটা ছিল আম্পায়ারদের কারণ জানাতে। তিনি শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে হ্যান্ডশেক করেছেন। মূলত মুশফিকুর রহিমের একটা ক্যাচ ধরাকে কেন্দ্র করেই এমন বিপত্তি বাধে, যার কারণে খেলাও বন্ধ ছিল 16 মিনিট। তামিম তখন আম্পায়ারদের ভিডিওটা দেখিয়েছিলেন যে সেটা ক্যাচ নয়, ছক্কা ছিল। আসলেও তাই, ক্যাচ ধরার পর ফিল্ডার আবু হায়দার রনির পা স্পর্শ করেছিল বাউন্ডারি লাইন। প্রাইম ব্যাংক তর্ক করেও লাভ হয়নি। দুর্ভাগ্যজনকভাবে 12 বলে 10 রান করে ফিরে যেতে হয় মুশফিককে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে প্রাইম ব্যাংকের ম্যাচ হারে 33 রানে। এর আগে ব্যাট করে রনি তালুকদার 141 রানের উপর ভর করে 317 রান সংগ্রহ করে মোহামেডান। জবাবে 284 পর্যন্ত যেতে পারে প্রাইম ব্যাংক। দলের আরেক বড় তারকা তামিম ইকবাল 14 রান করে হন রান আউট।